নমস্কার। আজকে প্রত্যেক সপ্তাহের মতো আজকেও সাপ্তাহিক রাশিফল অলরেডি চলে এসেছে আপনাদের কাছে। সাপ্তাহিক রাশি বলতে 25 March to 31 March 2024। এই সপ্তাহটা আমাদের কাছে খুব ভাইটাল, কেননা এই সপ্তাহেই আমাদের পড়ে গেছে হোলি উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দুর্গাপুজোর পরে এটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব, সবচেয়ে বড় উৎসব। এই সময় আমি এর আগেও বলেছি প্রোগ্রামে যে এই হোলি উৎসবের মাহাত্ম্য কী, কোথা থেকে এই হোলি উৎসব বা দোল উৎসব কোথা থেকে এলো, বা কবে পালন করবে, 2024-এর কবে, বা হোলিকা দহন, এগুলো সব রকম আলোচনা আমি করে দিয়েছি অলরেডি। আবার আগের বছরেও আমি কি হোলিকা উৎসবের সমস্ত টোটকা বা কি করবেন শত্রু দমনের কাজ সমস্ত বলেছি। আর অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে আমাদের ডেট অফ বার্থ নেই, তাহলে কি আপনার কাছে যেতে পারবো না? অবশ্যই আসতে পারবেন, যাদের ডেট অফ বার্থ নেই তারা অবশ্যই আসতে। আর আমি বারবার বলছি, ডেট অফ বার্থটা হচ্ছে আমার একটা ওয়ে, কিন্তু মেনলি যেটা দরকার সেটা হচ্ছে হাতটা। আমাদের কম বেশি প্রত্যেকেরই কিন্তু হাতটা আছে, কেন আমি মেন পামটা রিড করি। যারা আমার পুরোনো ভিউয়ার্স বা পুরোনো ক্লায়েন্ট তারা জানে, পামটা রিড না করে ফেসটা রিড না করে, ফেস মানে হচ্ছে মুখমণ্ডল, পাম হচ্ছে হস্তরেখা, এটা রিড না করলে আমি প্রপার ডায়াগনোসিস দিতে পারি না। যারা আমার থেকে অনলাইনে প্রেডিকশন নিয়েছেন, যারা আমার থেকে অফলাইনে অর্থাৎ চেম্বারে প্রেডিকশন, তারা প্রত্যেকে জানেন যে আমি রীতিমতো হাতটা ছবিটা নিই বা হাতটা ভালো করে দেখে পুঙ্খ, কারণ হাতটা হচ্ছে আমাদের মনের আয়না, ফেসটা হচ্ছে মুখটা হচ্ছে মনের আয়না, এবং তার সাথে ডেট অফ বার্থটা পেলে অনেক বেশি ক্লিয়ারিটি আপনার প্রেডিকশনটা দেওয়া যায়। সুতরাং যাদের ডেট অফ বার্থ নেই তারা নিশ্চিন্তে চেম্বারে আসতে পারেন, অল চেম্বার is open. সুতরাং আপনারা প্রত্যেক বাইরের চেম্বার, আমার সিথিমোড়ের চেম্বার, সব চেম্বার, কিন্তু তার আগে অন্তত দুদিন আগে যেদিন আসবেন তার দুদিন আগে একটু বুকিংটা করে কনফার্ম করে নেবেন। এবার আসছি সাপ্তাহিক রাশিফল। সাপ্তাহিক রাশিফল বলার আগে বলে দিই, বুধের ট্রানজিট 26 তারিখ। বুধ এই মুহূর্তে বসে রয়েছে আপনার মীন রাশিতে, মীন রাশিতে বসে সূর্যের সাথে রাহুর সাথে। তাই নিয়েও আমার আপনাদের প্রোগ্রাম দিয়েছি ট্রানজিটে জুতি তৈরি হওয়াতে। 26 তারিখে যাবে বুধ, অর্থাৎ মঙ্গলবার ভোর 3টে 9 মিনিটে, ভোর 3টে 9 মিনিটে মেষ রাশিতে। সেখানে বুধ যাবে, বৃহস্পতির কম্বাইন তৈরি হবে। এবং শুক্র তো অলরেডি আপনাদের বলেই দিয়েছি, শুক্র যে সিচুয়েশন, শুক্র মঙ্গল শনি জুতি তৈরি হয়েছে, শুক্র কিছুদিন পর চলে যাবে মীন রাশিতে। এবং কি চন্দ্র, যেটার উপর বেস করে আমাদের মেন বিচার, চন্দ্র যাবে হচ্ছে আপনার কন্যা, অর্থাৎ 24 তারিখে চন্দ্র যাবে রবিবার 2:20, দুপুর 2:20 মিনিটে চন্দ্র যাবে কন্যা রাশিতে, অর্থাৎ রবিবার। আর শনি 18 তারিখে উদিত হয়েছে, তার জন্য আমাদের 12টা রাশির উপর কি এফেক্ট হবে সেটার বিচার। আর একটা কথা বলে রাখি, যাদের রাশি লগ্ন জানার খুব ইচ্ছা তারা কিন্তু হাতের উপর বেস করে, আপনার নামের উপর বেস করেও কিন্তু বিচার আসা যায়, হাতেও কিন্তু আপনার রাশি লগ্ন বিচার বেরোয় এবং নামের উপর বেস করেও কিন্তু একটা রাশি লগ্ন বেরোয়, সেটাও কিন্তু প্রপার যারা বিচার করে তাদের কাছে গিয়ে আপনি এটা বের করে নিতে পারেন। তাহলে আপনি আপনার রাশি লগ্নটা প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে জানতে পারেন। কারণ আমিও কিন্তু অলরেডি আপনার প্রত্যেক দিন রাশিফল দেওয়া শুরু করেছি, আপনার প্রত্যেকে আমাকে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে মেসেজও করছেন, যাই হোক দেখুন। আর যারা আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই বুকিং নেওয়া আছে, বুকিং ফোন করে চলে আসি। এবার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অবশ্যই এই সপ্তাহটা গুরুজনকে না আপনার একটু হেরে থাকতে পারে, গুরুজনের সঙ্গে মতবিরোধ বা ভাই বোনের সঙ্গে হতে পারে, গুরুজনকে নিয়ে কোনো আপনার ডাক্তারে যেতে হতে পারে, তাই জন্য কোনো অর্থ খরচ হতে পারে, বা আমার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে। এমনকি বিশেষ কোনো লোকের সাথে আপনার যোগাযোগ, ফেমাস কোনো লোকের, সে আপনার কোনো বুদ্ধি দেবে বা সে আপনার কোনো আর্থিক সহায়তা করবে, এক্সট্রা ইনকাম হবে এবং কাজের যথেষ্ট প্রেশার থাকবে। আপনি অনেকদিন ধরে যে কাজ আপনি মাঝে মাঝে হয়তো অর্থ আপনার আসছে, এই সপ্তাহে হয়তো সেই অর্থ পেতে পারেন। আপনি যদি কোনো জমি জায়গা রিলেটেড বা কোনো বোকা রিলেটেড কাজ করেন, সেখানে তো কোনো কাজ সাকসেস হতে পারে। আপনার উপর কাজের দায়িত্ব বা আপনি যে চাকরি করে দেন, চাকরিতে আপনার অন্যের কাজের দায়িত্ব আপনার উপর, মানে অর্থ এক্সট্রা বার্ডেন পড়বে আপনার উপরে। ফ্যামিলির লোকের সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আপনি হয়তো উইকেন্ডে আপনার বন্ধু বান্ধবের সাথে বা আপনার পার্টনার সাথে কোনো শপিং করতে পারেন, কোথাও উইকেন্ডে হয়তো ডিনারটা করতে যেতে পারেন। অর্থাৎ উইকেন্ডের সময়টা অনেকটাই ভালো আসবে, কিন্তু সাবধানে গাড়ি চালাবেন, কোনো কেস খেতে পারেন বা চোট হাত লাগলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হতে পারে, এগুলো সাবধানে, পায়ে চোট লাগলে অর্থাৎ বুঝে শুনে স্টেপ ফেলতে। বিশেষ অবশ্যই এই সপ্তাহে যত পারবেন সূর্যদেবকে অর্ঘ্য দিন। কি দেবেন সূর্যদেবকে? অবশ্যই সূর্যদেবের জলে যে অর্ঘ্য দেন, জলের মধ্যে অবশ্যই শুকনো লঙ্কার গুঁড়ো আর লাল সিঁদুর মিশে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। আর পারলে মঙ্গলবারটা অবশ্যই নিরামিষ আহার করবেন, আপনার জন্য অবশ্যই ভালো হবে। এই সপ্তাহে দোল উৎসব, যদি দোল উৎসবের নিয়ম উপাচার জানতে চান আমার Dig Darsan চ্যানেলকে সার্চ করবেন, সেখানে আমার সব রকম ডিটেল দেওয়া রয়েছে, কোন কোন রাশির ভালো বা কি উপাচার করবেন, কবে হোলিকা দহন, সমস্ত জানা দেওয়া আছে, অবশ্যই সেখানে দেখে নিতে পারবেন। আর যদি ভালো লাইক করেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যদি নমস্কার, সবাই ভালো থাকবেন।